আসসালামু আলাইকুম। যারা DJI RC2 use করেন, এই ভিডিওটা মূলত তাদের জন্য। screen recording করার প্রয়োজন হয় বিভিন্ন সময় নিজের, যদি স্পেশালি আপনি টিউটোরিয়াল করে থাকেন বা ইউটিউব ভিডিও করে থাকেন, that's why very important, এবং আপনি কাউকে শেখাতে চান, that's why. আমি হইতেছে DJI RC2 নিয়ে কথা বলবো, কিভাবে আপনি খুব সহজেই DJI RC2 থেকে আপনার ফাইলটা ট্রান্সফার করতে পারেন। আমি নিজেও পারতাম না, আমি শিখছি এবং আপনাদেরকে সেটা আমি শেয়ার করতেছি। সো প্রথমে আপনি মেমোরি কার্ড ঢোকাবেন, হ্যাঁ, মেমোরি কার্ড ঢোকাবেন যদি আপনি ফোনে বা হইতেছে ল্যাপটপে বা পিসিতে নিতে চান। সো মেমোরি কার্ড ঢোকালে খুব বেশি ইজি হয়। মেমোরি কার্ডটা ঢোকালেন, ঢোকানোর পরে আপনি আপনার প্রোফাইলে চলে যাবেন। প্রথমেই আমি screen recording, আচ্ছা screen recording শুরু করি, আমি নিজে screen recording করি। প্রথমে চলে যাবেন হইতেছে আপনি আপনার প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে ক্লিক করলেন, ক্লিক করার পরে আপনি চলে যাবেন সেটিংসে, ক্লিক সেটিংস। তারপরে চলে যাবেন আপনি স্টোরেজে, স্টোরেজ, ওকে। দেন এই যে আপনি দেখতে পাইতেছেন এই উপরে লেখা আছে কারেন্ট, মানে এই যে এখানে দুইটা অপশন লেখা আছে, এখানে একটা আছে আপনার কারেন্ট স্টোরেজ লোকেশন, এটা হচ্ছে ইন্টারনাল, আর একটা আছে এসডি কার্ড। প্রথমে আপনি আপনাকে এই এসডি কার্ডে ক্লিক করবেন, এসডি কার্ডে ক্লিক করবেন। এই যে এসডি, এখানে প্রথমে থাকবে হইতেছে ইন্টারনাল, আপনি চলে যাবেন হইতেছে এসডি কার্ডে ক্লিক করবেন। এই এসডি কার্ডে ক্লিক করলে এই যে এরকম সুইচে লেখা আসবে, সুইচে লেখা আসলে আপনি সুইচ করে দিবেন, ওকে। সুইচ করার পরে মনে করেন যে আমার একটা রেকর্ডিং হয়ে গেছে ইতিমধ্যে, তখন আমি চলে যাবো ব্যাক। এখন আমরা চলে আসতে হবে প্রথমে এইটা টানতে হয় কিভাবে, আরেকটা জিনিস শিখাই দিই এর ভিতরে কিভাবে এইটা অ্যাকচুয়ালি আনতে হয়। প্রথমে একটা ট্যাপ করতে হয় বা টান দিতে হয় এভাবে, প্রথমে একটা টান দিতে হয় উপর থেকে স্লাইড করে এরকম, তারপর আরটা ক্লিক করলে আপনার এটা উইন্ডোটা ওপেন হয় প্রথমে। আর যদি আপনার ব্যাক আসতে চান কোনোভাবে, এই যে এখান থেকে টান দিলে ব্যাক আসবে। আমি যেহেতু একদম লাস্টেই আছি, মনে করেন যে আমি এই যে উপরে আসলাম, এখন ব্যাক আসবেন কিভাবে, জাস্ট এই সাইড থেকে এভাবে প্রেস করলে ব্যাক চলে আসবে, এই যে এভাবে, ওকে। সো আমি প্রথমে একটা ই করলাম, তারপরে দেন হইতেছে চলে যাবেন এই থ্রি, এখানে একদম রাইট কর্নারে একটা সেটিংসের মতো চিহ্ন দেওয়া আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে মূলত এই জিনিসটা রেকর্ডিং হইছে আপনার ইন্টারনালে। প্রথমে যদি আপনি রেকর্ডিং ফাইল মানে ট্রান্সফার করতে চান এসডি কার্ডে, আর যদি আগে থেকে এসডি কার্ড ঢোকানোর পরে আপনি যদি প্রথম যে জিনিসটা দেখাইলাম সুইচ লোকেশন করেন, that's why আর প্রয়োজন নাই, সরাসরি আপনি নিতে পারবেন, ওকে। তার মানে আমি চলে যাই এখন হইতেছে স্টোরেজে চলে যাই, স্টোরেজে দেন হইতেছে যাইতে হবে আপনার এই যে মনে করেন যে আমার রেকর্ডিং হয়েছে ইন্টারনালে, ইন্টারনালে চলে গেলাম আমি। এখন এখানে যে কোনো একটা ক্লিক করলেই হবে। ক্লিক করার পরে তারপরে ওই জিনিসটাই না না আমার যাইতে হবে, Music and audio, music and audio গেলাম, তারপরে এই যে অডিওর যে 0 কিলোবাইট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে 3 ডটটা আছে না, 3 ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন চলে যায় ভিডিও অপশন। সো এই ভিডিও ক্লিক করবেন। আপনারা মানে লার্নিং প্রসেসটা মনে করেন যে আমি খুব ফাস্ট দেখাইতেছি, সামটাইমস আমি যখন টিউটোরিয়াল দেখি তখন দেখি ফাস্ট দেখাইতেছি, তখন আপনি কী করবেন, ওই ইউটিউব ভিডিওটাকে 0.25-এ করে দিবেন, মানে স্পিডটা, যাতে আপনি স্লোলি দেখতে পারেন বিষয়টা। তারপরে আপনার এইটা রেকর্ডিং হয় মূলত এই মুভিজে ক্লিক করবেন। মনে করেন যে এইটা হইতেছে আমার রেকর্ডিং, এটাকে আপনি চাপ দিয়ে ধরে রাখবেন, চাপ দিয়ে ধরে রাখলে এটা ব্লু একটা আইকন হয়ে যাবে, মনে করেন যে বুঝতে পারেন যে এটা সিলেক্ট হয়েছে। তারপরে এই যে একদম রাইট সাইডে দেখতে পারতেছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই কপি to মানে হইতেছে এই ফাইলটা এখানেও থাকবে এবং চাইলে এই ফাইলটা আপনি আপনার এসডি কার্ডে কপি করতে পারবেন। আর মুভ to হইতেছে এখান থেকে সরাসরি মুভ হয়ে যাবে, এখানে ফাইলটা আর থাকবে না। সো আমরা কপি করতেছি, কপি করলাম, কপি করলে এরকম একটা উইন্ডোজ চলে আসবে। তারপরে ডাউনলোড আছে না, ডাউনলোডের পাশে দেখবেন 3 ডট আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে চলে আসবে আপনার এসডি কার্ড, এই এসডি কার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি আপনার ফাইলটা কোথায় রাখতে চান, এখন আপনি চাইলে এখানেও রাখতে পারেন, এখানে জাস্ট কপি করলে এখানে চলে আসবে। আমি চাইতেছি আমার ফাইলটা ডাউনলোডে থাকুক, ডাউনলোডে ক্লিক করলাম অ্যান্ড এইখানে আমি কপি করলাম। ওকে, তারপরে আমার ফাইল কপি হয়ে গেছে। এখন আপনি এসডি কার্ডটা খুলে আপনি আপনার মোবাইলে ঢুকে ওই ফোল্ডারে ঢুকে ই করতে পারেন। অ্যাট the same time আমি চাইলে এটা আমার ল্যাপটপে সরাসরি মানে বা পিসিতে ওই কার্ড রিডারের মাধ্যমে আমি এটা ফাইল ট্রান্সফার করতে পারি। আর এই জিনিসটা আমি কেন লাগাইছি হয়তো বা আপনারা আস্কিং করতে পারেন, এবং দুইটা মাইক্রোফোন কেন, এটা হইতেছে এই ডিজেআই থেকে সরাসরি মাইক্রোফোন, যাতে আমি ভালোভাবে সিঙ্ক করতে পারি আমার অডিওটা, এই যে ক্যামেরার audio plus at the same time এটার অডিও। সো ডিজে একটা ভালো সুবিধা, স্ক্রিন রেকর্ডিংও আমি আপনার ই করতে পারতেছি। যাই হোক, এখন আমি আপনাদের দেখাই যে ফাইলটা আসলে ট্রান্সফার হয়েছে কিনা। এবার কীভাবে মনে করেন যে আপনি এখান থেকে কেটে দিয়েছেন, হ্যাঁ, সো ওকে, কেটে দিয়েছেন আপনি। এখন দেখেন যে ফাইলটা ওইখানে গেছে কিনা, আমার ডাউনলোড ফাইলটাতে। প্রথমে আপনি উপর থেকে টান দিলেন, এই যে আবার এখানে চলে গেলেন কর্নারে সেটিংসের মতো চিহ্ন, এখানে যাওয়ার পরে স্টোরেজে ক্লিক করলেন, তারপরে চলে গেলেন এসডি কার্ডে, না না, স্টোরেজে ক্লিক করার পরে ইন্টারনালে গেলেন, ইন্টারনালে যাওয়ার পরে অডিও, হয়তোবা আরও ভালো প্রসেস থাকতে পারে, বাট আমি যেটা শিখছি যেভাবে সেটা আপনাদেরকে দেখাই দিতেছি। এখানে ক্লিক করার পরে এই নিচে ক্লিক করলে চলে যাবে এসডি কার্ড। তারপরে হইতেছে আমি ডাউনলোডে ক্লিক মানে পেস্ট করেছিলাম, এই দেখেন ডাউনলোডের এটা পেস্ট হয়েছে। সো এই হইতেছে আপনার সিম্পল প্রসেস। সো আশা করি এটা আপনাদের কাজে লাগবে এবং খুবই ইউজফুল এবং আমি নতুন শিখছি সেটা আপনাদেরকে শেখাচ্ছি। আমি আসলে ওয়ান বাই ওয়ান টিউটোরিয়াল করার চেষ্টা করতেছি। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং উপকৃত হয়ে থাকেন অ্যাকচুয়ালি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং কমেন্ট করে জানতে পারেন যে উপকৃত হয়েছেন। দেন আমি আরও উৎসাহ পাবো, আরও ভালো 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 ভিডিও নিয়ে আসবো এবং আপনাদের অনুরোধ থাকলে কোনো ভিডিও আমি সেটাও করার চেষ্টা করব। বাংলাদেশের একমাত্র ড্রোন ইউটিউব চ্যানেল এটা প্রতিষ্ঠা করার এখন পর্যন্ত চিন্তাভাবনা আছে, এখন নাই। আমি চাই যে আরও হোক, হইলে ইন্টারেস্ট বড় হইলে এটা খুব ভালো হয় আর কি, বাট নাই বাংলাদেশে এই পর্যন্ত। সো মানে ওইভাবে নাই, মানুষরা টেক রিভিউ করে, that's why drone আসে যখন ড্রোন নিয়ে কথা বলে, বাট ড্রোনের এত এত জায়গা আছে কথা বলা এবং দেখানোর, বাট সেটা নিয়ে চিন্তাভাবনা ছিল অনেক আগে থেকেই করা। আমি 2020 সাল থেকে 25-24 এই প্রায় 5 বছরের মতো 5টা ড্রোন ইউজ করছি। আর অনেক আগে থেকে ইচ্ছা ছিল যে ড্রোন নিয়ে কাজ করার। আপনারা লিভ নিতে পারেন, আপনাদের কাজ শেষ। সো এই হচ্ছে বিষয়, আপনারা যদি সাপোর্ট করতে চান সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সো আসসালামু আলাইকুম, দেখা হবে আর অন্য কোনো ভিডিওতে।